নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের লোটে মাছের ঝাল করে দেখাবো। দেখো এখানে লোটে মাছ আছে। লোটে মাছগুলোকে আমি এখনও কাটিনি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লোটে মাছ আছে, লোটে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। চলো তারপরে রান্না শুরু করা যাক। দেখো আমি মাছটা গুছিয়ে নিয়ে এসেছি। এই মাছ মাছটাকে লোটে মাছটাকে ভালো করে কেটে নুন আর লেবু দিয়ে ভালো করে ধুয়ে এবার আমি হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দিয়ে লোটে মাছটাকে মাখিয়ে রেখেছি মিনিমাম তিরিশ মিনিট। দেখো তিরিশ মিনিট আমি লোটে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, নুন আর কাঁচা তেল দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করেছি, আর পেঁয়াজ রসুন দিইনি। দেখেছো, ভালো করে দেখে নাও মাছের। এবার আমি কি কি মশলা দিচ্ছি দেখো। এখানে রয়েছে রসুন কুচি, দেখেছো রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দেখেছো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা। রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়ে নিয়েছি। চলো রান্নাটা শুরু করা যাক। দেখো দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ কুচিগুলো সেগুলো দিয়ে দিলাম, দিলাম কাঁচা লঙ্কা আর রসুনগুলো যে থেতো করে রেখেছি সেগুলো। দেখো কি কি মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন চিনি, জিরের গুঁড়ো, নুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাগুলো আমি জল দিয়ে একটা পেস্ট করে দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, টমেটো আর লঙ্কা পেস্ট আর আদা পেস্ট। পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে দিলাম আদাও পেস্ট, দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো গুঁড়ো। দু চামচ টমেটো গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি আবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের লোটে মাছের ঝাল করে দেখাচ্ছি। আমি যেভাবে লোটে মাছের ঝালটা করছি তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। অবশ্যই ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর পেজটাকে অবশ্যই ফলো করবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব মশলাগুলো আমি দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, উপর থেকে তেলও উঠে গেছে। এবার যে ম্যারিনেট করা লোটে মাছটা আছে সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে ভালো করে এবার মাছগুলো মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখেছো মশলার সঙ্গে মাছগুলো মিশিয়ে নিয়েছি, একটু জলও ছেড়েছে, দেখো একটু জলও বেরিয়েছে। আস্তে আস্তে হোক, নেবা। রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ভালো করে আমি আবার লোটে মাছের সঙ্গে ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। দেখো নিচে নিচে কিন্তু একটু লেগেও গেছে, দেখেছো? লোটে মাছ রান্নাটা একদম হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিই, ঠান্ডা হলে পরিবেশন করে দেখ। দেখো আমি পরিবেশন করে নিয়েছি লোটে মাছের ঝাল, দেখেছো? খুব সুন্দর কালার এসছে, গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। যাই হোক, আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই না। ইউটিউবে মৌসুমীর হেঁশেলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে সেখানে পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখেছো? আজকের মতন আসি, নমস্কার।